কি মাহিম, এটা কি মাথা নাহি কি নিয়ে দি? আয় আল্লাহ, দেখতে পাচ্ছেন এটা কিন্তু, এটা কি সবাই বলবেন অবশ্য, মাথার খুলি বের হয়েছে। আরো কিছু বের হয়েছে দেখতে পাচ্ছেন।
পায়ের হাড় বাড়াইছে,
হ্যাঁ, মাথার খুলি, এগুলো কিন্তু মাথার খুলি। আহ এগুলো আবার আমরা কবরে দিয়ে দিব, এই কবরের ভেতর।
আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকেও কিন্তু আরেকটা নতুন কবর খনন করা হচ্ছে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন। কবর থেকে কি কি বের হয়েছে আজকে সেটা কিন্তু আপনারা আজকে দেখতে পারবেন। কারণ নতুন কবর যখনই আমরা খনন করি তখনই কিন্তু কবর থেকে অনেক কিছুই বের হয়। এগুলো দেখতে চাইলে অবশ্যই আপনি ফুল ভিডিওটা দেখবেন। কবরের ভিডিও দেখলে কিন্তু আপনার ইমান এবং আমলের কাজে আসতে পারে প্রিয় কলিজার ভাই বোনেরা। কারণ হচ্ছে এটা আপনাদের একদিন আমাদেরকে একদিন আসতেই হবে, এটা আমাদের শেষ ঠিকানা। তো অবশ্যই ভিডিওটা পুরোটা যদি দেখেন তাহলে অবশ্যই আপনার কাছে ভালো লাগতে পারে। ভালো লাগুক খারাপ লাগুক অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে দিবেন। আজকে যে কবরটা খনন করা হচ্ছে এই ধরনের কবরকে বলে সন্দুকি কবর বা খাড়া কবর, বা আরও অনেকেই বলে সৌদি আরব সিস্টেম কবর, বিভিন্ন জনে বিভিন্নভাবে বলে। তো আমাদের এই কবরস্থানে কিন্তু বেশি বেশি এই ধরনের কবরগুলো সবচেয়ে বেশি দেওয়া হয়।
বৃষ্টি হবে কিনা সন্দেহ আছে।
না, আকাশের যে পরিস্থিতি দেখে বোঝা যায় না যে বৃষ্টি আসবে।
এটা কিন্তু অনেক সেফটি অনুযায়ী, কারণ এখন বৃষ্টির সময় দেখতে পাচ্ছেন, বৃষ্টির সময় কিন্তু এই কবরগুলো দিলে কবরগুলো কিন্তু ভাঙে না, এটাই কিন্তু বাস্তব কথা প্রিয় ভাইয়েরা। কারণ হচ্ছে সবাই মজবুত চায়, আর কবরের হাদিস অনুযায়ী কবরে যতই আপনি থাকেন না কেন কবরের ভিতরে ইমান এবং আমল নিয়ে আসতে হবে, এটাই কিন্তু বাস্তব। ইমান আমল ছাড়া কবর কিন্তু আপনাকে অ্যাকসেপ্ট করবে না। যাদের ইমান আমল ভালো আছে তারা কিন্তু কবরে ফুলের বিছানা পাবে। আল্লাহ পাক যতটুকু আপনার জন্য রাখছে ততটুকু কিন্তু আপনি পেয়ে যাবেন। যাদের ইমান আমল ভালো নাই তারা কিন্তু কবরে অশান্তিতে থাকবেন, এটাই কিন্তু আমরা সবাই ইনশাআল্লাহ জানি।
অনেকে আসছে কবর জিয়ারত করতে।
অনেকে আমার চ্যানেলের মাধ্যমেও লাইভগুলো দেখেন এবং ভিডিওগুলো দেখেন, তারা কিন্তু বুঝেন যে অনেক বড় কবরস্থান। সবাই দোয়া করবেন কবরবাসীর জন্য, আল্লাহ যেন সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করে, অবশ্যই সবাই দোয়া করবেন। শেরপুর জেলায় আমাদের এই চাপাতলী কবরস্থানটি কিন্তু অনেক বড়, সেটা আপনারা গুগলে সার্চ দিলেও কিন্তু পেয়ে যাবেন। অনেক
সব টিন সার্টিফিকেট মেনশন এগুলো সব লাগবে,
মানে কি কাগজপাতি কোনটা এটা?
কাগজপাতি, ব্যাংক অ্যাকাউন্ট, টিন সার্টিফিকেট, পুরো এনআইডি কার্ড, এগুলাই। কি মাহিম, এটা কি মাথা নাহি? মাথার খুলি নিয়ে দি? আয় আল্লাহ, দেখতে পাচ্ছেন এটা কিন্তু, এটা কি সবাই বলবেন অবশ্য, মাথার খুলি বের হয়েছে। আরো কিছু বের হয়েছে।
পায়ের হাড় বাড়াইছে, হাড় বাড়াইছে, পায়ের হাড় বাড়াইছে।
হ্যাঁ, পায়ের হাড় বাড়াইছে না? ও আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু পায়ের হাড়, মাথার হাড় এগুলো বের হয়েছে, যেগুলো দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম। আজকেও আরেকটা নতুন কবর খনন করা হচ্ছে। অনেক দোয়া অনেক ভালোবাসা থাকবে সবার জন্য।
দেখতে যাবো
যারা যারা যুক্ত আছেন আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। যিনি মারা গেছেন ওনার জন্য দোয়া করবেন। আজকে তো মনে হয় কবরে পানি ওঠার সম্ভাবনা আছে, ও মানে নিচে তো পানি দেখা গেছে, চ্যাপচ্যাপা পানি কিন্তু উঠা পড়ছে। আহ অনেক দোয়া থাকবে সবার জন্য যারা যারা যুক্ত আছেন। নতুন হইলে সাবস্ক্রাইব করে রাখবেন কবরের ভিডিওগুলো যারা যারা দেখতে চান। আসলে কবর খুললে কিন্তু এগুলো বেরই হয়, অনেক সময় আমরা দেখতে পাই এগুলো মাথার খুলি বের হয়, ই বের হয়। এই দেখতে পাচ্ছেন হ্যাঁ মাথার খুলি, এগুলো কিন্তু মাথার খুলি। এগুলো আবার আমরা কবরে দিয়ে দিব। এই কবরের ভেতরেই কিন্তু এইগুলো আবার দিয়ে দেওয়া হবে। অনেকেই যুক্ত আছেন আলহামদুলিল্লাহ।
কত অন্ধকার
পানি উঠবো?
পানি তো আছে দু সাইড
পানি উঠলে সমস্যা তো, পানি উঠতে পারে।
আর তুমি ক্যামেরা পাইলি না মারি দিবি।
কামের সময় কামের সময় না, কামের সময় আমি কাছে খাবার আইতাছ মানে এলাকা সরি
আলতা শুন করছে মানে
কালকে আইব রে, কাল পোলা না তো গেলাম খাসি পোলা হইলে খাসি নাগে দুইটা পুরি হইলে।
ফিনিশিংও কিন্তু হয়ে গেছে, অল্প একটু ফিনিশিং বাকি আছে নিচের। তবে আকাশ কিন্তু একদমই খারাপ, দেখতে পাচ্ছ বৃষ্টি আসবে আল্লাহ, আকাশ কিন্তু একদমই খারাপ করে আলাইছে। এই দিক দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন আকাশ কিন্তু প্রচন্ড খারাপ, বৃষ্টি কিন্তু যে কোনো সময় আসতে পারে। বাতাস চালাইছে তো বৃষ্টি আসবো যা দেখা যাইতেছে, বৃষ্টি তো আবো রে পাপ্পু, কি করবি? ফিনিশিং এর কাজ চলতেছে, এই ফিনিশিং এর কাজটা শেষ হইলে অবশ্য ঠিক হয়ে যাবে।
বৃষ্টি কিন্তু পড়ছে অলরেডি, টিপ টিপ করে কিন্তু বৃষ্টি পড়ছে, জানি না জুড়ে আসলে কিন্তু পানি উঠে পড়বে।
কিন্তু আমার কাছে তো পর্দাও নাই, কেমন হবো?
পর্দাও তো নাই, পর্দা থাকলে তো তাও ঘুরে দেওয়া যেত।
কবরটা খোদার পরে সুন্দর ছিল, তারপরে কিন্তু কবরে দেখেন পানি উঠে পড়ছে। মানে বৃষ্টি, আমরা বলছিলাম বৃষ্টি আসবে আসবে বলতে বলতে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে, তা যার কারণে কিন্তু কবরেও পানি উঠে পড়ছে।
তুফান আইতাছে, ব্যাপক তুফান, আয় হায় বৃষ্টি কিন্তু আয় পড়ল।
দোয়া করবেন এই কবরেই কিন্তু সারা জীবন থাকতে হবে এবং এই অন্ধকার কবর, এই পানিতেই আমাদের সারা জীবন থাকতে হবে।
কবরে পানি উঠে পড়ছে আজকে, বালু নিয়ে আসছে, বালু দেওয়া লাগবো।
কলিজার ভাই বোনেরা, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমিন সুমা আমিন।